আসসালামু আলাইকুম। চল্লিশ দিন টানা তাহাজ্জুদ নামাজ আদায় করলে একজন মুমিন ব্যক্তি কি কি নিয়ামত ও পুরস্কার লাভ করে সেই বিষয়ে আজ আমরা জানবো ইনশাআল্লাহ। যদি কেউ চল্লিশ দিন ধরে তাহাজ্জুদের নামাজ আদায় করে তাহলে সে আল্লাহর পক্ষ থেকে কি কি ফজিলত, করুণা ও মর্যাদা লাভ করে এটি জানলে আপনারও মন থেকে তাহাজ্জুদের প্রতি আগ্রহ বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য নিয়মিত তাহাজ্জুদ আদায় অভ্যস্ত হয়ে পড়বেন। তাহাজ্জুদের গুরুত্ব সম্পর্কে হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি চল্লিশ দিন জামায়াতের সাথে প্রথম তাকবীর দ্বারা তাহাজ্জুদ আদায় করবেন, আল্লাহ তাআলা তাকে দুটি বিশেষ নিয়ামত দান করবেন। এক, সে নিফাক অর্থাৎ কপটতা থেকে মুক্তি থাকবে। দুই, তাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। এটা থেকে বোঝা যায় চল্লিশ দিনে ধারাবাহিক একটা ইবাদতের কতটা মূল্য রয়েছে। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চল্লিশ দিন তার আমলকে শুধুমাত্র আল্লাহর জন্য খালিস করে নেবে, আল্লাহ তাআলা তার অন্তর থেকে হিকমত ও বুঝের ঝর্ণা প্রবাহিত করে দেবেন। তাহাজ্জুদের বিশেষ ফজিলত কোরআনের আলোকে আল্লাহ তাআলা ইরশাদ করেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করো, এটা তোমার জন্য নফল ইবাদত এবং আশা করা যায় যে এর মাধ্যমে তোমার রব তোমাকে মাকামে মাহমুদে পৌঁছে দেবেন। চিন্তা করুন, যিনি আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছেন, তাকেও আল্লাহ তাআলা বিশেষভাবে তাহাজ্জুদ আদায় করার সম্পর্কে বলেছেন। তাহলে আমাদের মতো গুনাহগারদের জন্য এর জরুরি কতটা বেশি হওয়া উচিত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তাহাজ্জুদের নামাজ জান্নাতি লাভের একটা চাবিকাঠি। যে ব্যক্তি রাতের বেলায় জেগে ওঠে আল্লাহকে স্মরণ করে এবং দুই রাকাত নফল নামাজ আদায় করে, তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। এমনকি তাহা যদি সমুদ্রের ফেনার সমতুল্যও হয়ে থাকে। রাতের শেষ ভাগে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং ঘোষণা দেন, কেউ কি আছো কিছু চাইবে, আমি তাকে তা দেব। কেউ কি কোনো দোয়া করবে, আমি তা কবুল করব। কেউ কি মাগফিরাত চাইবে, আমি ক্ষমা করব। এই সময়ের দোয়া অতি দ্রুত কবুল হয়ে যায়। রাতের নামাজ পূর্ববর্তী নেককারদের অভ্যাস ছিল। এটা আল্লাহর কুরব লাভের পথ, গুনাহ মোচন করে এবং শরীরকে পাপ থেকে বিরত রাখে। তাহলে চল্লিশ দিন টানা নামাজ আদায় করলে কি হয়ে থাকে? পাঁচটা গুরুত্বপূর্ণ ফলাফল রয়েছে এর। এক নম্বর, অভ্যেস গড়ে ওঠে। আমরা যখন প্রতিনিয়ত কোনো কাজ করি, তখন সেই কাজের প্রতি একটা ভালো লাগা, ভালোবাসা সৃষ্টি হয়। ঠিক সেরকম তাহাজ্জুদের প্রতি ভালোবাসার সৃষ্টি হয় এবং তা নিয়মিত ইবাদত হয়ে দাঁড়ায়। দুই, অন্তরের পবিত্রতা ও প্রশান্তি। তাহাজ্জুদের মাধ্যমে বান্দা আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলে, যা অন্তরের সমস্ত গুনাহ, হিংসা, অহংকার ও খারাপ চিন্তা দূর করে দেয়। তিন, রুহানিয়তি বৃদ্ধি পায়। চল্লিশ দিন তাহাজ্জুদ আদায় করলে তার আত্মা আলোকিত হয় এবং অন্তরের মধ্যে নূর ও হিকমত সৃষ্টি হয়ে থাকে। চার, দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। চল্লিশ দিন ধরে বান্দা যখন অন্তর থেকে তার রবকে ডাকে এবং ইবাদত করে, তখন আল্লাহ তাকে ফেরাতে পারেন না। আর তিনি স্বয়ং প্রথম না আসমানে এই সময়টাতে নেমে আসেন এবং বান্দার দোয়া কবুল করবেন বলেই আসেন। পাঁচ, আল্লাহর কুরব ও প্রিয়ত্ব। চল্লিশ দিন ধরে ইখলাসের সাথে আল্লাহর সামনে অভ্যস্ত হলে, অর্থাৎ আল্লাহর আমলে অভ্যস্ত হলে বান্দা আল্লাহর প্রিয় হয়ে যায়, তার প্রতি রহমতের দরজা খুলে যায়। আপনি যদি চল্লিশ দিন তাহাজ্জুদের নামাজ নিয়মিত আদায় করতে পারেন, তাহলে আপনি শুধু এক অভ্যেস তৈরি করবেন না, বরং আল্লাহর নৈকট্য, রহমত এবং দোয়ার কবুলিয়ত ও জান্নাতের পথ সুগম করবেন। আপনি যদি গুনাহের পথ থেকে মুক্তি চান, আপনি যদি কারোর জন্য দোয়া করছেন, আপনি যদি কোনো চাওয়া বারবার করছেন, আপনি যদি আল্লাহর কুরব চান, তাহলে একবার চেষ্টা করে দেখুন। রাতে ঘুম থেকে উঠে অন্তত দু রাকাত নামাজ আদায় করুন, চোখে পানি নিয়ে বলুন, ইয়া রব, তুমি আমার সব। আর এরপর অনুভব করুন এবং দেখুন না আপনার জীবনে ধীরে ধীরে ঘটতে থাকা সকল পরিবর্তন।